সচিব, কর্মচারী, রাস্তায় যারা ঝাড়ু দেয় তারাও কিন্তু ওই একই বাজার থেকে বাজার করে। আজকে গরুর মাংস যে দামে একজন সুইপার কিনে, সেই দামে একজন আমলা সচিব কিনে, অথচ বেতনের ক্ষেত্রে বিশাল একটা বৈষম্য। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে প্রিয় এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। যারা বর্তমানে নতুন চাকরিতে আসছেন অনেকেই হয়তো জানেন না যে আমরা যে ঈদ বোনাসটা পাচ্ছি, এই ঈদ বোনাসটা এরশাদ সরকার আমাদেরকে দিয়ে গেছে। আর গত আওয়ামী লীগ সরকার পনেরো বছর দেশ শাসন করে আমাদের থেকে তিনটা টাইম স্কেল এবং একটা সিলেকশন গ্রেড কেড়ে নিয়েছে। তারপরে আমাদের এই দুই হাজার পনেরো সালে আমরা সর্বশেষ পে স্কেল পেয়েছি। সেই পে স্কেলের পর থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুইটা পে স্কেল পাওয়ার টাইম পার হয়ে গেছে। যে সকল কর্মচারীরা ব্লক পোস্টে চাকরি করে বা যাদের কোনো পদোন্নতির কোনো সুযোগ নেই, তারা একমাত্র গ্রেড পরিবর্তনের সুযোগ হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড। আমরা সেই পদোন্নতি বা গ্রেড পরিবর্তন থেকে দশ বছর পর্যন্ত আমরা বঞ্চিত। দেখেন দুই হাজার পনেরো সালে যে দ্রব্যমূল্যের দাম ছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে সেই দ্রব্যমূল্য কয়েক গুণ দাম বেড়েছে। আপনি দেখেন নিত্যপণ্য যে প্রয়োজনীয় জিনিসপত্র, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, আটা, ধনেপাতা, লবণ, যা কিছু বলেন, চাল ডাল থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা একই বাজার থেকে কিনি। আমলা, মন্ত্রী, সচিব, কর্মচারী, রাস্তায় যারা ঝাড়ু দেয় তারাও কিন্তু ওই একই বাজার থেকে বাজার করে। আজকে গরুর মাংস যে দামে একজন সুইপার কিনে, সেই দামে একজন আমলা সচিব কিনে, অথচ বেতনের ক্ষেত্রে বিশাল একটা বৈষম্য। এই বৈষম্য থেকে আসলে বাংলাদেশ আদৌ কোনোদিন বের হতে পারবে কিনা জানি না। দেখেন কোনো কর্মকর্তা কিন্তু বেতন বাড়ানোর জন্য দাবি করে না, কোনো কর্মকর্তা কিন্তু রাজপথে নামে না, আন্দোলন করে না। এই সমস্ত সরকারি কর্মচারী রাজপথে নামে, আন্দোলন করে, চিল্লায়, তারা কান্নাকাটি করে, অথচ দিন শেষে বেতনটা কিন্তু ওই কর্মকর্তাদেরই বেশি বাড়ে। এটাই হচ্ছে বৈষম্য। আজকে আমরা দুই হাজার দশ চব্বিশ সালে এসে দশ বছর পরে আমরা বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে, এই দশ বছর পরে এসে মহার্ঘ ভাতার যে কমিটি গঠন করেছেন তাকে আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যারকে। তিনি একটা কথা বলেছিলেন যে অতি দ্রুত, যত দ্রুত সম্ভব এই মহার্ঘ ভাতা প্রদান করে কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনবেন। আমরা তারই ধারাবাহিকতায় এবং তারই আলোকে আমরা দাবি জানাচ্ছি যে অতি দ্রুত মহার্ঘ ভাতা বাস্তবায়ন করে আমাদের কর্মচারীদের মনে স্বস্তি ফিরিয়ে দিন। আজকে কর্মচারীরা মানবতার জীবনযাপন করছে। এই যে দেখেন জানুয়ারি মাস আসতেছে, ছেলে মেয়েদেরকে আপনারা স্কুলে ভর্তি করাবেন। একটা প্রাইভেট কিন্ডারগার্টেন স্কুলে একটা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী যদি আপনি ভর্তি করাইতে যান, পনেরো থেকে বিশ হাজার টাকা ডোনেশন দেওয়া লাগে, এক থেকে দেড় হাজার টাকা ফি দেওয়া লাগে। আজকে আপনার ঘরে যদি একজন বৃদ্ধ পিতামাতা থাকে, তাকে যদি একজন ডাক্তারের কাছে নিতে যান, তাহলে কমপক্ষে বারো থেকে দেড় দেড় পনেরোশো টাকা ফি দিতে হয়। আর আজকে আমরা কি পাচ্ছি? গত সপ্তাহে ব্যাংকে আপনি দেখেন একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, তাদের আগে দুইশো টাকা লাঞ্চ ভাতা ছিল, আর আজকে তারা হালকা নাস্তা, লাঞ্চ ভাতা বা ইফতার ভাতা বাবদ তারা চারশো টাকা পাবে। আর সরকারি কর্মচারী যারা দিন রাত পরিশ্রম করে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করে, তারা ছয় টাকা টিফিন ভাতা পায়। তবে একজন ব্যাংকারের মাসে বেতন আসে, মানে শুধু লাঞ্চ ভাতা আসে আট হাজার আটশো টাকা, আর একজন সরকারি কর্মচারীর সারা মাসে তার মূল বেতন আসে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। বৈষম্যটা কোথায়? এবার কি আপনারা বুঝতে পারছেন যে আসলে বৈষম্যটা কোথায়? এটা কি হয়? তো আমরা সকলের পক্ষ থেকে, সমস্ত কর্মচারীদের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, সরকারি কর্মচারীরা যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে, ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে যাতে তারা একটু আরামায়েশে চলতে পারে, কোনো রকম ডাল ভাত খেয়ে বাঁচতে পারে, সেই দাবির প্রেক্ষিতে আমরা সর্বনিম্ন দশ হাজার টাকা মহার্ঘ ভাতা দাবি করছি। এরই সাথে যত দ্রুত সম্ভব পে কমিশন গঠন করে কর্মচারীদেরকে তার জনমনে স্বস্তি ফিরিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।